আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Masuma Mohona Kitchen House থেকে। আপনাদেরকে দেখাবো লাল শাক ভাজি। আমি এখানে কয়েক মুঠো শাক নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে এভাবে কুচি করে কেটে নিলাম। দুটো রসুন, তিনটি পেঁয়াজ, কিছু কাঁচামরিচ কুচি করে নিলাম। একটি পাত্রে ভালো করে তেল দিয়ে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। কুচি করে রাখা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ঝাল দেবেন। লাল শাক রান্না করার সময় খেয়াল রাখতে হবে কাঁচা পেঁয়াজ এবং রসুনের মধ্যে লাল শাক দেবেন না। ভালো করে ভেজে বাদামি কালার হলে পরে লাল শাকগুলো দিয়ে দেবেন। লাল শাকের যে একটা রান্নার ঘ্রাণ, স্বাদ, এগুলো পাবেন না কাঁচা অবস্থায় দিয়ে দিলে। ঠিক এভাবে বাদামি কালার হলে পরে শাকগুলো দিয়ে দিবেন। সবগুলো শাক দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। একটি নাগামরিচ আস্ত এটার উপর দিয়ে রাখবো ঘ্রাণের জন্য। ঢেকে দেব।
আমার এই লাল শাকের রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। শাকটাকে আমি নেড়ে দেব এখন। তাই নাগামরিচটা আমি উঠিয়ে নিচ্ছি যাতে না ভেঙে যায়। ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি। নাগামরিচটা আবার দিয়ে দেব, ঢেকে দেব। হয়ে গেছে, এখন পরিবেশন করে দেখাবো।